তো বন্ধুরা, প্রথমবার এসি লোকালে চড়বো, গত রবিবার দিন চালু হয়েছে। তো ঢুকছে নৈহাটি থেকে যাব শিয়ালদা। তো আজকে হচ্ছে 15ই আগস্ট, চালু হয়েছে কদিন আগে চালু হয়েছে, তো আমি আসতে পারিনি।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, train number 1638 down galloping Ranaghat Sealdah AC local 6 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তো আমাদের বাড়ির কাছে হচ্ছে নৈহাটি, নৈহাটি থেকে উঠবো, এখান থেকে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে যাব। আজকে হচ্ছে 15ই আগস্ট, আগামীকাল Janmashtami. আজকে চলে যাচ্ছি কচুয়াতে আবার শিয়ালদা থেকে। তো চলুন, train ঢুকছে, আপনাদের দেখাবো।
For kind attention of passengers, train number 3638 down galloping Rana.
দেখুন দেখাচ্ছে। ও বাহ, তো ঢুকে পড়েছে এসি লোকাল, দেখুন নৈহাটি স্টেশনে, একেবারে বন্দে ভারতের হুবহু।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর 31051। দাবিহীন বস্তু স্পর্শ করবেন না। যদি কোনো দাবিহীন বস্তু পাওয়া যায় তবে দয়া করে নিরাপত্তা হেল্পলাইনে রিপোর্ট করুন।
একদম এসি লোকালের ভিতরে 15ই আগস্টে একদম এসি লোকালের ভিতরে নৈহাটি থেকে ছেড়ে দিয়েছে।
আপনার নিরাপত্তার জন্য আমরা আপনাকে দরজার কাছে না দাঁড়ানোর জন্য
এবার স্টপেজ হচ্ছে ব্যারাকপুর। ট্রেন খুব বেশি ভিড়ও নেই, একদম এখানে ফাঁকা আছে কিছুটা। চলে যাচ্ছে মনে হয় খুব সম্ভবত জগদ্দল।
आपकी सुरक्षा के लिए
নৈহাটির পর চলে এসছে ব্যারাকপুর। এ হচ্ছে ব্যারাকপুর, দিয়েছে 2 নম্বরে।
ऊर्जा बचाने के लिए जब आवश्यकता।
এ হচ্ছে ব্যারাকপুর রেল স্টেশন, ভারতের প্রথম ক্যান্টনমেন্ট। ভারতের প্রথম ক্যান্টনমেন্ট মানে নৈহাটির পর ব্যারাকপুর, এরপর খড়দা, তারপরে সোদপুর, দমদম, বিধাননগর, শিয়ালদা।
पूर्व रेलवे
হচ্ছে একদম মেট্রোর হয়ে গেল।
Khardah station. और आरामदायक यात्रा प्रदान करना। Sealdah. This is Bidhannagar Road.
তো বিধাননগর নেমে পড়ছি, শিয়ালদার যাব না, এখান থেকে দত্তপুকুর ধরে যেতে হবে কচুয়াতে, অর্থাৎ হাড়োয়া রোড হাসনাবাদ লাইনে যেতে হবে। সেই কারণে বিধাননগর নেমে পড়ছি, নাহলে 11:03-এ বারাসাত লোকাল পাবো না। তো যাই হোক, হচ্ছে বিধাননগর। কি স্পিড!